হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা সুন্দর নতুন ডিজাইনের কুর্তি। কাপড়টিকে আমি চার ভাঁজে রেখেছি দেখো, আর এটা হলো খোলা সাইড, এখানে চার ভাঁজ আছে, আর এটা হলো আমার জয়েন্ট সাইড, আর এটা খোলা সাইড। এরপর দেখো আমি এখানে প্রথমে লম্বার মাপটি নিয়ে নেব। দেখো আমি লম্বার মাপটি নিয়ে নিয়েছি, এখানে আমার লম্বা হলো ছত্রিশ ইঞ্চি। এবারে দেখো আমি প্রথমে এখান থেকে জয়েন্ট সাইড থেকে আমি পুটের মাপটি নিয়ে নেব। আমি এখানে দেখো পুটের মাপ নিয়ে নিচ্ছি, ছয় ইঞ্চি পুটের মাপ নিচ্ছি, ছয় ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এরপর দেখো এখান থেকে আমি মোহরা নেব সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চিতে আমি এখানে একটা সোজা করে দাগ কেটে নেব। এখানে আমি দাগটিকে সোজা করে সমানভাবে টেনে নিচ্ছি। দেখো এখানে দেখো এটা নিয়েছি আমি ছয় ইঞ্চি, এখান থেকে মোহরা সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। এরপর এই দাগটিকে সোজা করে টেনে নেব, নিয়ে এখানে দেখো এক ইঞ্চিতে একটা দাগ কেটে এইভাবে রেখে তারপরে নিয়ে নেব আমি বডির মাপ। বডি হলো আমার বত্রিশ ইঞ্চি। এবার চার ভাঁজে আছে যেহেতু চার দিয়ে বত্রিশকে ভাগ করলে চার আষ্টে বত্রিশ। এবার সাইড আমি দেড় ইঞ্চি কিংবা এক ইঞ্চি তোমরা নিয়ে নিতে পারো, আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবারে এখান থেকে যে মোহরাতে রাউন্ড করে দেব। এরপর দেখো ঠিক ওপর থেকে পনেরো ইঞ্চিতে একটি সোজা দাগ কেটে নেব। একদম সহজ, ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখবে, অবশ্যই পারবে। আর এটা একটি সুন্দর কুর্তি তৈরি হতে চলেছে, দেখতে থাকো, অবশ্যই পারবে। দেখো আমি ওপর থেকে পনেরো ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবার দেখো আমি কোমরের মাপটি নিয়ে নেব সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চিতে আমি দেখো এখানে সাড়ে সাত ইঞ্চিতে দাগ কেটে নেব এবং এক্সট্রা নেব আমি দেড় ইঞ্চি। এরপর একই রকমভাবে আমি ওপর থেকে দেখো একুশ ইঞ্চিতে একটা দাগ কেটে নেব, সোজা করে একুশ ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি। এরপর দাগটিকে স্ট্রেট করে সোজা করে টেনে নেব। এখানে দেখো আমি যেটা হলো আমার ছাতির মাপ সেটাই আমি এখানে নিয়ে নেব। এখানে হলো আট ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম।
এরপর দেখো আমি এই দাগগুলো পরপর একটার সাথে একটা এইভাবে মিলিয়ে নেব। তোমরা যারা নতুন আছো ভিডিওটি দেখবে সম্পূর্ণ অবশ্যই, খুব সহজভাবে দেখিয়েছি, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এই পর্যন্ত আমার হয়ে গেল। এখান থেকে দেখো আমি নিয়েছি ছয় ইঞ্চি, এখানে সাড়ে ছয় ইঞ্চি। এবার এখানে এক ইঞ্চি মানে মোহরা ডাউন করেছি, করে দেখো বডি নিয়েছি, তারপর কোমর এখানে এ দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। একই রকমভাবে দেখো ওপর থেকে আমি একুশ ইঞ্চিতে দাগ কেটেছি, একুশ ইঞ্চি এখান থেকে আমি নিয়েছি আট ইঞ্চি, আবারও দেড় ইঞ্চি এক্সট্রা। এবার বুঝতে পারলে? এবারে দেখো নিচের দিকে আমি নিয়ে নেব ঝুল কিংবা মানে ঘেরের মাপ, সরি ঘেরের মাপ, ঘেরের মাপটি আমি নিয়ে নিচ্ছি দেখো দশ ইঞ্চি এবং দেড় ইঞ্চি এক্সট্রা। এরপর দেখো এই দাগ দুটিকে সেম একইভাবে এটার সঙ্গে স্ট্রেট দাগটি কেটে নেব। এরপর দেখো নিচে এখানে যাতে কোনা বের না হয় তার জন্য এক ইঞ্চি এখানে ধরে ডাউন করে নেব এইভাবে, তাহলে কোনা বের হবে না। এরপর আমি চুড়িদারটিকে দেখো কেটে নেব দাগ অনুযায়ী। দেখো আমি চুড়িদারটিকে কেটে নিচ্ছি। এরপর ছোট ছোট কাট লাগিয়ে নিলাম। এরপর দেখো আমার চুড়িদারটি কাটার পরে এখানে যেহেতু দুটো পার্ট আছে, আমি একটি পার্ট একটু বের করে রাখলাম, বের করে এটি সমান করে নিলাম। দেখো এখানে দুটো পার্টই বের হয়ে গেছে। এরপর দেখো এখানে আমি গলাটা কেটে নেব। এখানে গলার চওড়া নেব আমি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এটা হলো পিছনের পার্ট এবং লম্বায় আমি নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। দেখো এখানে থেকেও পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নিয়ে এইভাবে আড়াই ইঞ্চিতে দাগ কেটে এটাকে আমি বক্স করে নেব। বক্স করে নিয়ে দেখো এখানে আমি গোল গলা হবে যেহেতু, এটা আমি গোল রাউন্ড শেপ করে নিচ্ছি। এরপর দেখো এরপর আমি সামনের গলাটি দাগ কেটে নিয়েছি আড়াই ইঞ্চি এবং আমি লম্বায় পাঁচ ইঞ্চি নিয়েছি। এবারে এভাবে ভি আকৃতির মতো আমি শেপ দিয়ে নিয়েছি, এখানে একটু ডিজাইন হবে সেই জন্য। এবার আমি গলাটা কেটে নেব।
এখান থেকে দেখো পুটে হাফ ইঞ্চি মতো কেটে নিচ্ছি। এটা হলো আমার সামনের পাট, আমি সামনের পাটের গলাটা কেটে নিচ্ছি। এখান থেকেও আমি হাফ ইঞ্চি পুটের ডাউন করে নিব। দেখো আমার কাটিং হলো। এরপর আমি এক্সট্রা কাপড় থেকে হাতার কাপড়টি নিয়ে নিচ্ছি। এখানে আমার ছোট হাতা হবে, দেখো যেহেতু জয়েন্ট হবে কাপড় কম আছে সেই জন্য। দেখো আমি হাতাটি এভাবে কেটে নিব। যেহেতু কাপড় কম আছে সেই জন্য আমার হাতার মাঝখান থেকে একটা জয়েন্ট পড়বে। দেখো আমার হাতাটা কাটা হয়ে গেছে। এরপর দেখো আমি এই যে গলার যে কাপড় কেটেছি সেখান থেকে আমি এবারে দেখো কিভাবে পট্টি কাটতে হয় গলার গলার পট্টিটি আমি কাটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি দুটো ভাঁজে কাপড় আছে, এর উপরে এইভাবে কাপড়টিকে রেখে দেখো এইরকমভাবে এক ইঞ্চি করে কাপড় নিয়ে আমি গলার পট্টিটি কেটে নেব। এটা হলো সামনের গলার পট্টি, উল্টো করে কেটে নিচ্ছি। দেখো সুন্দরভাবে গলার পট্টিটি কাটা হয়ে গেল। দেখো তোমরা যারা গলার পট্টি কাটতে পারো না কমেন্টে বলবে, আমি অবশ্যই তোমাদের গলার পট্টি কাটার ভিডিও দিয়ে দেবো সুন্দরভাবে। এটা হলো আমার পিছনের গলার কাপড়, এটিকে আমি মাঝখানে বসিয়েছি যেহেতু নিচের কাপড়টি ডবল আছে। এরপর এইভাবে এক ইঞ্চি করে রাউন্ড করে কেটে নেব। এটা হলো আমার সামনের গলার পট্টি। দেখো আমার পিছনের গলার পট্টিটি কত সুন্দর রাউন্ড করে কেটে নিলাম। এবার আমি এরপর আমি সেলাই করে দেখাবো। চলো দেখো আমি সেলাই চলে এসেছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি পিছনের পাট, এটা হলো সোজা সাইড, সোজা সাইড আর এটা হলো উল্টো সাইড। প্রথমে আমি সোজা সাইডভাবে নিয়ে নিব। তারপর দেখো যে গলার পট্টিটা কেটে নিয়েছি সেই পট্টিটিকে আমি সোজা সাইডের ওপর, ঠিক এটাও সোজা সাইড, গলার পটির কাপড়টিও সোজা সাইড, দুটো সোজা সাইড একভাবে রাখবো। রেখে দেখো এইভাবে সমান করে রেখে ঠিক এই সাইড থেকে হাফ ইঞ্চি করে ধরে আমি সেলাই করে নেব। দেখো আমি সেলাই করে নিয়েছি এখানে। এরপর পটির কাপড়টিকে এইভাবে ধরে ওপর দিয়ে পটির কাপড়ের ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব।
দেখো আমি চাপ সেলাইটি দিয়ে নিলাম। এরপর দেখো আমি এই যে এটিকে আমি এইভাবে পিছন দিকে যে কাপড় বেরিয়ে আছে সেখানে আমি ছোট ছোট এইভাবে কাট লাগিয়ে নেব, মানে কেটে নেব। কেটে নিলে গলা পট্টিটি ভালোভাবে বসে যাবে। দেখো আমি পুরোটা কাট কেটে নিয়েছি। এরপর যে গলা পট্টিটিকে এইভাবে পিছন দিকে দিয়ে নখ দিয়ে সমানভাবে দেখো পিছন দিকে এইভাবে রাখতে হবে। দেখো সুন্দরভাবে গলার ফিনিশিংটি চলে আসলো। এরপর দেখো এটিকে ওপর দিয়ে এইভাবে রেখে উল্টোভাবে রেখে যে গলার পট্টিটি আছে সেই পট্টিটির ওপরে দেখো একবার এইভাবে ভাঁজ করব, তারপরে আর একবার ভাঁজ দেব, দিয়ে ওপর দিয়ে সেলাই দেব। আমি এখানে মেশিনে সেলাই দিচ্ছি, তোমরা চাইলে হাতে সেলাই দিতে পারো, হেম সেলাই করতে পারো। দেখো আমি গলাটি সেলাই করে নিয়েছি, এটা হলো উল্টো সাইড, এটা সোজা সাইড। একই রকমভাবে এরপর আমি সামনের গলাটি সেলাই করব। দেখো আমি সামনের পাটটি নিয়ে নিয়েছি। একই রকমভাবে দেখো সামনের পাটের ওপরে এইভাবে গলার পটিটি সোজাভাবে এইভাবে রাখবো, রেখে দেখো ঠিক একই রকমভাবে সেলাই দিয়ে নেব এরকম। দেখো আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপর এর ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব পটির ওপর দিয়ে। দেখো চাপ সেলাই দিয়ে নিলাম। এরপর উল্টো দিকে আমি ছোট ছোট কাট লাগিয়ে নেব, সেম একই রকমভাবে। এরপর দেখো আবারও সোজা সাইডে নিয়ে এসে গলার পট্টিটিকে এইভাবে উল্টে দেব। দেখো ভি আকৃতির গলা হয়ে গেছে। এরপর এটিকে আবার দুভাঁজ করে এর ওপর দিয়ে পটির ওপর দিয়ে সেলাই করে নেব। দেখো এখানে আমি সামনের গলাটি সেলাই করে নিলাম। এরপর দেখো আমি সামনের গলায় এখানে যেহেতু আমি একটু লেস লাগাবো ডিজাইন করার জন্য, এইভাবে চক দিয়ে দাগ কেটে নিচ্ছি ঠিক বাঁকা করে। দেখো এইরকমভাবে এর ওপর দিয়ে লেস লাগাবো সেই জন্য। এরপর দেখো আমি লেসটি নিয়ে নিয়েছি। এবারে ওপর দিয়ে গলার ওপরে এইভাবে রেখে আস্তে আস্তে সেলাই করে নেব। দেখো এখানে পুরোটা সেলাই করব না, এখানে অর্ধেক সেলাই করে বন্ধ করে দেব, দিয়ে লেসটিকে কেটে নেব। কেটে নিয়ে অপর সাইড থেকে দেখো আবারও আমি লেসটি এইভাবে রেখে ঠিক ওই লেসটির ওপর দিয়ে সেলাইটি আমি যেভাবে দাগটি দিয়েছি চকের সেই দাগের ওপর দিয়ে লেসটি বসিয়ে পুরোটি সেলাই করে নেব।
আর এখানে দেখো আমি ছোট্ট একটা ফিতে করে নিয়েছি, সেই ফিতেটিকে লেসের নিচে এভাবে বসিয়ে রেখে সেলাই করে নেব। আর আরেকটি ফিতে লাগাবো আমি যখন আমি দুটো পার্ট একসঙ্গে জয়েন্ট করব তখন। দেখো একটি ছোট ফিতে আমি লাগিয়ে নিলাম। এরপর দেখো আমার প্রথম সামনের পার্টের সঙ্গে পিছনের পার্ট এইভাবে রাখবো, রেখে পুটটা জয়েন্ট করে নেব। এখানে দেখো আমি দুটো পুট জয়েন্ট করে নিয়েছি। আর এখানে দেখো আমি যেহেতু ছোট হাতা, এখানে হাতাতে আমি লেস লাগিয়ে নিয়েছি। এবারে দেখো আমার হাতার মাঝে জয়েন্ট পড়েছে কাপড় কম থাকার কারণে। এবার হাতাটি এইভাবে দুটো হাতায় আমি লাগিয়ে নেব। দেখো দুটো হাতা আমি লাগিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে সাইড থেকে আমি এক ইঞ্চি করে, দেড় ইঞ্চি করে কিংবা এক ইঞ্চি করে এভাবে ঠিক একুশ ইঞ্চি পর্যন্ত সেলাই করে নেব। আর এই সাইডে দেখো এখানে আমার যেহেতু লেস আর একটা ছোট ফিতে আছে, সেজন্য আমি আর একটি ফিতেও এভাবে সেম লেসের সামনেই এইভাবে রেখে সেলাই করে নেব ঠিক একুশ ইঞ্চি পর্যন্ত। দেখো আমি সেলাই করে নিয়েছি এই পর্যন্ত। করে নিয়ে চুড়িদারটিকে আমি সোজা করে নেব। দেখো সুন্দরভাবে লেসটি লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখো দুটো ফিতে আমি এইভাবে বেঁধে খুব সুন্দর লাগছে দেখতে। এরপর দেখো আমি যে সাইডের ফাড়া অংশ সেটিকে দুবার ফোল্ড করে এইভাবে সেলাই করে নেব। দেখো একই রকমভাবে আমি অপর সাইডের যে ফাড়া অংশ সেটিও সেলাই করে নেব। দেখো এইরকমভাবে দেখো দুটো সাইডের ফাড়া অংশ আমি সেলাই করে নিয়েছি। এরপর যে নিচের ঘেরের সেটি আমি দুবার ফোল্ড করব, দুবার ভাঁজ করে এইভাবে সেলাই করে নেব।
দেখো এটাও আমি ঠিক একই রকমভাবে দুবার ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।